Hi friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমরা খুব ভালো আছি। Welcome back to my channel Piu Bera. তো সকাল সকাল আমি ভিডিওটা শুরু করছি। তো এখন বাজে সকাল 10টা মতো বেজে গেছে। তো এই যে দেখো আমার শাশুড়ি মা এখানে বড়ি দিচ্ছে, আমি আর শাশুড়ি মা দুজন মিলে কিন্তু বড়ি দিচ্ছিলাম। তো অনেকটাই রোদ ছিল, সেই জন্য আমি একটুখানি এসে বসেছি আর সেইখানে একটু ভিডিওটা করলাম। তো তোমাদের কি বড়ি দেওয়া কমপ্লিট হয়ে গেছে? আর কমপ্লিট তো হওয়ারই কথা, আমি তো ভিডিও অনেক পরে পরে দিই। আর এই যে দেখো একটা পাথর, এই পাথরে কিন্তু একটা প্যাঁচা, মানে দুটো প্যাঁচা আঁকা আছে। ওটা বিশ্বজিতের ওর একজন বান্ধবী ওকে গিফট করেছিল। গাইস আমার জন্য কি চকলেট এনেছে গাইস, নেবই না। এগুলা কি চকলেট, ছোটবেলায় খেতাম, ছোটবেলায় নিব্বা নিব্বি পেরেম।
Do you love me? Happy chocolate day.
বলো আগে, বলো
গোলাপগুলো নেতিয়ে গেছে,
বলো বলো ভালো করে বলো, বলো ভালো করে বলো,
এটা জানি না তো, ভুলে গেছি। না
কি বলো? বিয়ের পর প্রথম গোলাপ দিচ্ছ, ঠিক আছে বলো।
দেখো 10 টাকা চকলেট হতো।
হ্যাঁ তুমি বলো না।
এই না, তোমাকে এই ফুলটা দিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এরপরে গোলাপ চারা থেকে এখানে গাছ হলে সেখান থেকে তুলে দেবো।
বলো, ফুল দিয়ে কি বলতে হবে বলো।
কি বলতে হবে? ফুল দিয়ে বলতে হবে, এই নাও ফেব্রুয়ারি মাসে ফুল, ভালোবাসার ফুল, পরে এপ্রিলে একটা ফুল দেবো, এপ্রিল ফুল হয়ে যাবে।
বলো একসাথে দাও, ধরো
না,
ধরো, না আমি নেবো না, তুমি ধরো একসাথে দাও।
এটা বিয়ের পর হোক আর বিয়ের আগে হোক, এই প্রথমবার দিচ্ছি।
ফালতু তো লোক হবে না কেন?
তুমি ভাবো সবাই বিয়ের পরে পটায় আর বিয়ের আগে পটায়, আমি বিয়ের আগে একবারে পটাইনি, দিইও নি।
বিয়ের আগে
কেসা লাগা?
সত্যি কেন একবার দিয়েছিলা?
না, গোলাপ দিয়েছিলাম ওই তো পুজোর সময়, দুর্গা পুজো, কিন্তু ফেব্রুয়ারিতে দিইনি কোনো।
কেন? না হ্যাঁ ফেব্রুয়ারিতে দাওনি,
ফেব্রুয়ারিতে কোনো কিছু এমনি দিয়েছিলাম, সেটা মনে আছে, ওই দুর্গা পুজোর সময় দিয়েছিলাম মনে হয়।
হ্যাঁ তার আগেও। ঠিক আছে গাইস, আমাকে বিয়ের আগে কখনো আমাদের কোনো ডে পালন হয়নি, ঠিক আছে? ফেব্রুয়ারিতে এই প্রথম আমার জন্য গোলাপ এসেছে।
আর সঙ্গে ট্রেডিটাও এসছে।
Cutie teddy, Cutie.
Patlu teddy.
বলো বলো।
কি বলতে হয়? আজকে রোজ ডে রোজ দিলাম, কালকে রোজ ডে রোজ দিলাম।
হ্যাঁ,
না, রোজ ডে তো 7 তারিখ ছিল না, রোজ ডে ছিল, দিলাম chocolate day, chocolate day.
জানি না। আজকে propose day,
I love you, do you marry me?
আবার ম্যারি করবো তোমার সাথে আমি। আচ্ছা
এই না, আর তোমার জন্য স্পেশাল চকলেট,
আচ্ছা ঠিক আছে, এইটুকু নিয়ে এসেছো, এটাই আমি খুশি হয়েছি।
শুধু তোমার জন্য। আচ্ছা, আমার মুখে ঢুকিয়ে দাও নি।
I love you
Thank you বলে ইয়েস।
গাইস. যাই হোক, ফার্স্ট টাইম নিয়ে এসছে বিয়ের পর গোলাপ এই কিতে ফেব্রুয়ারিতে, ঠিক আছে। চলো চকলেটটা খেয়ে ঘুমাবো। Good night,
যা ঘুমা, বেরিয়ে চলে গেলাম।
চলে যাও।
গুড নাইট, ঘুমা ঘুমা।
Hi friends, good morning. তো তোমরা দেখতেই পেলে যে প্রপোজ ডের দিন মানে আমাকে গোলাপটা দিয়েছিল, ঠিক আছে। আর ভিডিও আমি কতদিন পরে পরে দিচ্ছি দেখতেই পাচ্ছ। যাই হোক, কয়েকদিন পর ভিডিও করলাম। তো দুদিন পরে অনু ছিল জন্মদিন, তো সেই জন্য এসেছি, তো দেখে নাও।
সে ঠিক আছে, মেকআপ করছে গাইস। ওর একটা তাল গাছের মতো ঝুঁটি বেরিয়েছে উপরে, ঠিক আছে। তুই পিটে দিব একদম।
তো এই ফেব্রুয়ারি মাসেই অনুর জন্মদিন ছিল। তো ওর জন্মদিনটা ছিল 11 তারিখ, ফেব্রুয়ারির 11 তারিখ। তো আমি আমার শ্বশুর বাড়ি থেকে হয়ে গেছিলাম ওর বাড়িতে, আর আমার মা বাবারা সবাই মিলে কিন্তু এসেছিল দিদির বাড়িতে। তো ওর আজকে বার্থডে, দুপুরে খাওয়া দাওয়া কিন্তু জমজমাটভাবেই হয়েছে। আর আমার শরীরটা খুব একটা ভালো লাগছিল না বলে সেরকম আমি আর কোনো ভিডিও সেরকম করিনি, শুধু এই বার্থডের ভিডিওটাই মানে করেছি। আর ওই যে দেখো মাথায় যে ও মানে গাঁদা ফুল দিয়ে গোলাপ ফুল দিয়ে একটা হেয়ারপিন পরেছে না, ওইটা হচ্ছে সঙ্গীতা এসছে, তো সঙ্গীতা ওটা বাড়িতেই বানিয়ে দিয়েছে। হ্যাঁ, কত সুন্দর লাগছে না, অনুকে পরতেও ভালো লাগছে, আর ওটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর অনু তার নিজের জন্মদিনের ডেকোরেশন কিন্তু নিজেই করে নিচ্ছে, ঠিক আছে। এই যে টেবিলটা আমরা একটু সাজিয়েছিলাম, ওর ওগুলো পছন্দ হচ্ছে না, ও নিজের মতো করে আবার সাজাবে, দিয়ে ও নিজের মতো করে মোটামুটি সাজিয়ে নিচ্ছে। আর এই যে হচ্ছে ওর জন্মদিনের মানে জামা প্যান্ট, হট প্যান্ট একটা, একটা আমার টপ, তো ওটা ওর বাড়ি থেকেই কিনে দিয়েছে।
তো এই যে দেখো, ও যে চকলেটটা দেখো সামনে আছে, ওইটা আমি ওকে দিয়েছিলাম। তো ওই চকলেটটা বলছে ও সামনে নিয়ে কেক কাটবে, ঠিক আছে। তো ওর কেকও চলে এসেছে। আর আমি এখানে ভয়েস ওভারটা দিচ্ছি, আমি অরিজিনালটা দিতে পারতাম, বাট এখানে গান বাজছিল তো। এবার বার্থডে মানেই বুঝতে পারছো, ছোটোদের বার্থডে মানে একটু গান না বাজলে মানে ভালো লাগবে না। তাই গান বাজছিল বলে আমি সেই জন্য আর ভিডিওটা আমি অরিজিনাল অডিওগুলো দিতে পারিনি, আমার ভয়েস ওভারটাই দিচ্ছি। তো চলো কেক কাটিং শুরু হবে। আর আমরা এখানে সবাই মিলে বসছি। ও তো ওখানে মোবাইলের ফ্লাক্স জ্বলে গেছে, ও ক্যামেরা একদম অন করেই রেখেছে। তো চলো বাবা, আমি, আমার ওই যে ভাসুরের ছেলে মেয়ে, ওদেরকেও নিয়ে এসেছিলাম। তো সবাই মিলে একটু বসছি, এবার কেক কাটিং শুরু হবে। এই যে হচ্ছে রক্তিমা, আমার অনুর নাম হচ্ছে রক্তিমা। তো কেমন লাগছে বলো? আর এই যে দেখো, দেখতে পাচ্ছ ও নিজের ডেকোরেশন কিন্তু নিজেই করে নিচ্ছে, গোলাপ ফুলের পাপড়ি টাপড়ি দিয়ে। তো যাই হোক, এবার কেক কাটিং শুরু হবে। তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
তো দেখতেই পাচ্ছ যে যার জন্মদিন সে কিন্তু খুবই এক্সাইটেড। আর সামনের বারান্দাটা মানে বেলকনির কাছে না এইভাবে ছোটোখাটো করে ডেকোরেশন বেলুন দিয়েই করা হয়েছিল। তো জাস্ট এই ছিল আজকের ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর অনুকে তোমরা একটু আশীর্বাদ করো যাতে ও তাড়াতাড়ি বড় হয়ে উঠতে পারে। টাটা বন্ধুরা।